আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা বাকারার 109 নম্বর আয়াত থেকে আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। আগের পর্বগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো না দেখে থাকলে এই পর্বটি দেখার পর সেগুলোও দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা সূরা বাকারার 109 নম্বর আয়াত থেকে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا। এখানে ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, কাব জবর কা, সায়া জাসি, রা মিম পেশ রুম, ওয়াদ্দা কাসীরুম। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, আহলিল, কাব জের কি, তা খারা জবর তা, বা জের বি, কিতাবি, লাম ওয়া জবর লাউ, ইয়া জবর ইয়া, র দাল পেশ রুদ, দাল ওয়া পেশ দু, নুন জবর না, কাব মিম পেশ কুম, লাউ ইয়ারুদ্দুনাকুম, মিম মিম জের মিম। এখানে নুন সাকিনের পর ইকলাবের একটিমাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এখানে নুনের উচ্চারণটা হবে না, এখানে মিমের উচ্চারণ হবে। দেখুন ছোট একটি মিম দেওয়া আছে, মিম গুণা হবে। বা আদি, বা আইন জবর বা দাল জদ্দি বা আদি, হামজা ইয়াজের ই, মিম আলিফ জবর মা, নুন জের নি, কাব মিম পেশ কুম, ইমানিকুম, কাফ ফা পেশ কুফা, আলিফ জবর ফা, র দুই জবর রন, কুফারন। দুই জবরে থামলে একটি জবর উচ্চারণ হয় না, কুফার। ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا। হাজবর হাসিন জবর সা, দাল মিম জবর দাম, হাসাদাম, মিম নুন জের মিন, আইন নুন জের আইন, গুন্না হবে। দাল জের দি আইন দি, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জের সি, হামিম জের হিম, আনফুসিহিম।
মিম মিম জের মিম, নুন সেকেন্ডের পর এখানেও ইকলাবের অক্ষর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে উচ্চারণটা করতে হবে। মিম বা জবর বা, দাল জেদি বা আদি, মিম আলিফ জবর মা, তা জবর তা, বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, নুন জবর না, তাবাইয়ানা, লাম জবর লা, হা পেশ হো, মিম লাম পেশ মুল, লাহু মুল, হা কব জবর হাক কব পেশ কু হাক্কু, থামলে হাক্ক, থামলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। আর কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে কি করতে হয়? ধাক্কা দিয়ে উচ্চারণটা করতে হয়। তাহলে হা কফ জবর হাক এভাবে উচ্চারণ হবে, হাক, শেষে একটা ধাক্কা দিতে হবে, এটাকে বলা হয় কলকলা। হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হাক্ক। ফা আইন জবর ফা, ফা ওয়া পেশ ফু, ফাআফু, ওয়াও সা জবর ওয়াস, ফা জবর ফা, হা ওয়া পেশ হু, ওয়াসফাহু, হা তা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, ইয়া হামজা জবর ইয়া, তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, ইয়া তি ইয়াল, লাম খারা জবর লা, হা পেশ হু, ইয়া তি আল্লাহু, বাজের বি, হামজা মিম জবর আম, রজের রি, হা খারা জের হি, বি আমরিহি, থামলে বি আমরি। ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু, ইয়াতি আল্লাহু বিআমরিহি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, কফ জবর ক, দাল ইয়া জের দি, র দুই পেশ রুন, কদিরুন, থামলে কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তারপর ওয়া জবর ওয়া, হামজা জবর আ, কফ ইয়া জের কি, মিম সাদ পেশ মুস, ওয়া আকিমুস, সাদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা, সলাতা, ওয়া জবর ওয়া, হামজা খারা জবর আ, তা জা পেশ তুজ, জা জবর জা, কাফ খারা জবর কা, তা জবর তা, জাকাতা, থামলে ছোট আর উচ্চারণ হবে এখানে যাকাত। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা তা পেশ তু কফ দাল জবর কদ দাল জের দি মিম ওয়া পেশ মু তুকদ্দিমু লাম জের লি হামজা নুন জবর আং ফা পেশ ফু সিন জের সি কাফ মিম পেশ কুম লিআনফুসিকুম মিম নুন জের মিন খয়া জবর খয় র দুই জের রিন খয়রিন তা জিম জবর তাজ তা জবর তা জিম জের জি দাল ওয়া পেশ দু হা পেশ হু তাজিদুহু আইন নুন জের আইন দাল লাম জবর দাল লাম খারা জবর ল হাজির হি ইনদাল্লাহি থামলে ইনদাল্লাহ। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল লাম খারা জবর ল হা জবর হা ইন্নাল্লাহা বা জের বি মিম আলিফ জবর মা বিমা তা আইন জবর তা মিম জবর মা লাম পেশ লু নুন জবর না তা'মালুনা বা জবর বা সদ জে সদ ইয়া জের সি র দুই পেশ রুন বাসিরুন থামলে বাসীর। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। তারপর ওয়া জবর ওয়া কফ আলিফ জবর ক লাম পেশ লু ওয়াকালু লাম ইয়া জবর লাই এখানে গুণা হবে, নুন সাকিনের পর ইয়া এসছে গুণা হবে, ইয়া দাল জবর ইয়াদ এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে লাইয়াদ খবিশ খু লাম লাম জবর লাল খুলাল জিম নুন জবর জান নুন জবর না তা জবর তা জান্নাতা হামজা লাম জের ইল্লা আলিফ জবর লা ইল্লা মিম নুন জবর মাং কাফ আলিফ জবর কা নুন জবর না কানা হাওয়া পেশ হু দাল জবর দান হুদান হামজা বা জবর আও নুন জবর না সদ খারা জবর স র খারা জবর র আও নাসর। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى। তালাম যে তিল কাফ জবর কা তিলকা হামজা জবর আ মিম আলিফ জবর মা আমা নুন ইয়া জের নি ইয়া পেশ you হামিম পেশ হুম আমানিয়ুহুম তিলকা আমানিয়ুহুম।
কফ লাম পেশ কুল, হালিফ জবর হা, তাওয়া পেশ তু, কুল হাতু। বারো পেশ বুরু, হালিফ জবর হা, নুন জবর না, কাফ মিম পেশ কুম, বুরহানাকুম। হামজা নুন জের ইং গুন্না হবে কেন? নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর কাফ এসছে তাই ইন, কাফ নুন পেশ কুং, এখানেও নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর তা এসছে তাই গুন্না হবে। তামিম পেশ তুম, ইন কুনতুম। সৎ খারা জবর স, দাল জের দি, কফ ইয়া জের কি, নুন জবর না, সদিকিনা। থামলে এ মাদের অক্ষর তিনটে আলিফ ওয়াও ইয়া, দেখুন এখানে ইয়া আছে, তো মাদের অক্ষরে পরের অক্ষরে থামলে 3 সেকেন্ড টেনে পড়তে হয় এবং যেখানে থামবো শেষ অক্ষরে সেকেন্ড দিয়ে উচ্চারণটা করতে হবে। তাহলে সদিকিন। قل هاتوا برهانكم إن كنتم صادقين। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওতে সূরা বাকারার 111 নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করলাম। তো বাকি পর্বগুলোতে বাকি আয়াত নিয়ে আপনাদের শেখাবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।